এই লেসু দিয়া এই লেসু দিয়া লোক দেখায়া মানে তাকে দর্শন করার চেষ্টা করছে।
মানে মায়ের লইয়া যায়।
হ্যাঁ, দর্শন করছে।
দর্শন করছে, চেষ্টা করছে, দর্শন করছে, দুইবার হয়ে গেছে, এটা নিয়ে আমার দিকে
হ্যাঁ, দর্শন এর আগে দুই দুইবার করছে। এই লেসু, এই লেসু, এই লেসু।
প্রবাসীর মেয়ে আট বছরের শিশুকে ধর্ষণ অভিযুক্ত যুবককে হাতে নাতে আটকের পর কারাগারে প্রেরণ। এই বর্বরতার শেষ কোথায়? একের পর এক চাঁদপুরে শিশু ধর্ষণ ঘটনা ঘটে যাচ্ছে। লিচু খাওয়ার লোভ দেখিয়ে আট বছরের শিশুকে ধর্ষণ চেষ্টায় অভিযুক্তকে হাতে নাতে আটক করেছে স্থানীয় এলাকাবাসী। অবশেষে চাঁদপুর মডেল থানার সেকেন্ড অফিসার হুমায়ুন কবির অভিযুক্ত পাষণ্ড শামীম গাজীকে আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় শিশুর মা বাদী হয়ে চাঁদপুর মডেল থানায় শিশু ধর্ষণের মামলা দায়ের করার পর লম্পট শামীম গাজীকে আদালতে প্রেরণ করে পুলিশ। এদিকে শিশুটির সদর হাসপাতালে মেডিকেল চেক আপ করে বাইশ ধারায় জবানবন্দি নেওয়ার জন্য আদালতে পাঠায় পুলিশ। পুলিশের হাতে আটক হওয়া শামীম গাজী চাঁদপুর পৌরসভার রঘুনাথপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা মমিন গাজীর ছেলে। মাদ্রাসা থেকে ফেরার পথে দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড কমলাপুর গ্রামে এই শিশু ধর্ষণের ঘটনাটি ঘটেছে। হতবাক্য আট বছরের শিশু পার্শ্ববর্তী স্থানীয় দক্ষিণ বালিয়া হাজি আসিয়া রহিম নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী। শিশুটির বাবা সৌদি প্রবাসী। শিশুটির মা জানান, রবিবার শিশুটি মাদ্রাসা থেকে ফেরার পথে শামীম গাজী পূর্ব পরিকল্পিতভাবে শিশুটিকে রাস্তায় একা পেয়ে কয়েকটি লিচু ও একটি পঞ্চাশ টাকার নোট দিয়ে শিশুটিকে তার বাড়ির পাশের একটি বাথরুমে নিয়ে শারীরিক নির্যাতন করে। এ সময় শিশুটির আত্মচিৎকারে স্থানীয় এলাকাবাসী ছুটে এসে লম্পট শামীম পালিয়ে যেতে সক্ষম হয়। শিশুটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয় এলাকাবাসী এরপর শামীমকে অত্যন্ত কৌশলে স্থানীয় এলাকাবাসীর সহযোগিতায় আটক করা হয়। এদিকে অভিযুক্ত শামীম গাজী সে তার অপরাধের কথা স্বীকার করে এবং তার বাবা মমিন গাজীও ছেলের কৃতকর্মের জন্য এলাকাবাসীর কাছে তার ছেলের দোষ স্বীকার করে ক্ষমার প্রার্থনা করেন। এলাকাবাসী জানান, শিশুটির সাথে ঘৃণ্য এবং জঘন্যতম ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাষণ্ড শামীম গাজীর দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন। এদিকে অভিযুক্ত শামীম গাজীকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের বেশ কয়েকজন দালাল এসে তদবির করে। অবশেষে পুলিশ মামলার প্রধান আসামি শামীমকে আদালতে প্রেরণ করলে আদালত তার দাবি না মঞ্জুর করে কারাগারে পাঠিয়ে দেয়।
তিন দিন এই অকর্ম করাইছে একটা বাচ্চা, শিশু বাচ্চারে। এর সত্য কথা বলতে কান, শিশু বাচ্চারা দর্শন করছে, শিশু বাচ্চারা দর্শন করছে।
আর শিশু বাচ্চারে মনে করেন, শিশু বাচ্চারে দর্শন করছে, কথা বুঝছেন?
এই কাপড় দিলে, এই কাপড় দিলে, কাপড় দিলে,
মনে করেন সে শিশু বাচ্চাকে ডাইকাই না, সে মনে করেন দর্শন করার চেষ্টা করছে।
কাপড় দিলে।
দর্শন করার চেষ্টা করাতে মনে করেন তাকে হাতে নাতে ধরা হয়েছে। ধরে মনে করেন তাকে জনতা তাকে বে- বেঁধে রাখা হয়েছে, কোনো কিছু করতে পারে না। মানে আমার নাম হইল মোহাম্মদ আলমগীর গাজী।
আপনার নাম কি? আপনার কোন ওয়ার্ড?
আমি পাঁচ নং ওয়ার্ড।
এই ওয়ার্ডের বাসিন্দা আপনি?
এই আমি এই ওয়ার্ডের বাসিন্দা।
এই ওনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগের কি সত্যতা আপনারা পেয়েছেন?
হ্যাঁ, সত্যতা পেয়েছি আমরা। যে মেয়েকে মানে দর্শন করার চেষ্টা করছে, মেয়ের আহ, জবানবন্দি আমরা নিয়েছি।
আচ্ছা, আপনি বলেন, আপনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, এই অভিযোগের ব্যাপারে তো সবাই সাক্ষী দিল যে আপনি ঘটনা ঘটিয়েছেন।
ভাই আমার অনেক ফেসে আলিয়া লাইছে ভাই।
হ্যাঁ,
আমি অনেক আমি এন ফেসে করে জি না।
হ্যাঁ, ঘটনা ঘটিয়েছেন। আপনি বিয়ে করেছেন? বিয়ে করেছেন?
জি না।
বিয়ে করেন নাই?
জি না।
আপনার আপনার নামটা আবার বলেন। আপনার নামটা কি?
আমার নাম শামীম গাজী।
বাবার নাম কি?
শামীম।
বাবার নাম কি?
মমিন।
বাবার নাম কি?
মমিন।
আরো জোরে।
হ্যাঁ, মৃত না জীবিত?
মমিন। মমিন। জীবিত।
তো আপনি রঘুনাথপুর থেকে এখানে কেন এসেছেন পরশুদিন?
আমার ফুফুর বাড়িতে গেছিলাম।
আপনার পুকুর বাড়িতে গেছিলেন?
জি জি।
তো আপনার পুকুর বাড়িতে যাওয়ার পর আপনার পুকুর বাড়িতে যাওয়ার পর আপনার বিরুদ্ধে যে অভিযোগটা এসেছে যে অপ্রাপ্ত একটা শিশু মেয়েকে আপনি বাথরুমের ভিতরে নিয়ে গেছেন, তাকে ধর্ষণ করেছেন, এই ব্যাপারে না জানেন আমাকে,
জি। স্যার আমি না
আপনারা হাতে হাতে কেমনে ধরছে?
আপনি যদি এই ব্যাপারে না জানেন,
জানি না স্যার, আমি তো
এই শালা, সত্য কথা কও।
ভাই রায়ন ভাই, ভাই রায়ন ভাই, একটু রায়ন ভাই, একটু রায়ন, একটু ভাই ভাই অপারেশন ভাই, ভাই অপারেশন, অপারেশন ভাই, অপারেশন।
এই সত্য কথা কও। এই কথা কও, সত্য কথা। এই সত্য কথা কও। ক ক ক এই সত্য কথা কও। সত্য কথা এই লিখি তো সত্য কথা বল, বল সত্য কথা।
আমি বাবা, আমি বাবা, আমি বাবা, ভাই আমি বাবা, আমি আমি আইছি।
এই তুই সত্য কথা বল। এই এই তুই সত্য কথা বল না, এ সত্য কথা।
এই ছেলেকে নাম কি তার?
আমার ছেলে শামীম গাজী,
আপনি কত নম্বর, কোন গ্রাম আপনি?
পাঁচ নম্বর রঘুনাথ, উত্তর রঘুনাথপুর
গ্রামের নাম কি? ইউনিয়নের নাম কি? এটা পৌরসভার মধ্যে পড়ছে।
পৌরসভা, পাঁচ নম্বর পৌরসভা।
আচ্ছা, আপনার আপনার এই ছেলে আপনার?
জি।
তো আপনার এই ছেলের বিরুদ্ধে যে নাবালিকা শিশু, অর্থাৎ শিশুর বয়স কত হবে?
আট বছর।
আট বছরের শিশু ধর্ষণের যে অভিযোগ এসেছে, এই অভিযোগের প্রেক্ষিতে আপনার আপনার বক্তব্যটা কি জানি? আপনার যে বিরুদ্ধে যে অভিযোগটা আছে, আপনার এই বক্তব্য কি?
স্যার আমি তো ফুফুর বাড়িতে আউন করছিলাম।
এই সত্য না মিথ্যা সেটা বলেন।
আমি তো আমি আমারে ধরছে কিন্তু।
আমার বোনের বাড়ি আবার।
আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
আমি তো কিছুই অন্তরে ভাই জানি না ভাই।
আচ্ছা, আপনারা বলেন, তার বিরুদ্ধে যে অভিযোগ, এটা কি সত্য?
আমি আমার এখানে লোক আছে ভাই,
হ্যাঁ, এটা মেয়ে, মেয়ে মনে করেন।
হ্যাঁ,
চার পাঁচ দিন কিন্তু এই যে দেন, এই লিচু দিয়া কমর হয়েছে, এই লিচু দিয়া, এই যে লিচু।
ভাই ভাই ভাই
হ্যাঁ
আচ্ছা এক মিনিট,
ভাই আমি বাবা আছি, আমার এখানে সবাই, আমি দশজন পাঁচজন লইয়া আমি
আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মায়ারা তো এই লিচু দিয়া, তারপরে মায়ারা বলবো না, খুলে না, খুলে না, কোমরটা খুলে না, এই লিচু
এই যে এই হইছে, দাঁড়ান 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 দাঁড়ান, এই হইছে গিয়া, এই যে এই হইছে গিয়া লেসুর পোলটা। হ্যাঁ, এই লেসু দিয়া, এই লেসু দিয়া লোক দেখায়া মানে তাকে দর্শন করার চেষ্টা করছে।
তারপরে ইয়া করছে, মানে মায়ারা লইয়া যায়।
দর্শন করছে,
দর্শন
করছে
হ্যাঁ, দর্শন করছে।
করছে,
না চেষ্টা করছে?
হ্যাঁ, দর্শন এর আগে দুই দুইবার
দর্শন করছে,
এই বেটা সত্য কথা বল।
করছে।
দুইবার হয়ে গেছে, এটা হলো তৃতীয়বার।
এই এই তুই আমার দিকে থাক, সত্য কথা বল, নাহলে মাইরালাম।
এই লেসু, এই লেসু, এই লেসু।
এই সামনে কথা শুনেন।
না শুনেন ভাই,
এই রে সত্য কথা বলতে কর।
আচ্ছা, আপনারা বলেন, এই ঘটনা কি সত্য?
সত্য কথা আমি
একবার সত্য, তিনবার কালে ধরছে, দুইবার ঘটনা ঘটাইছে, তিনবার কালে এর ধরা হইছে।
আমি বাবা আছি, আমি যেভাবে পাইছে ভাই, যেভাবে আমি কামটা সুস্থ হয় ভালো
আপনার এখানে জনপ্রতিনিধি কেউ আছে?
হ্যাঁ,
হয়।
এখানে কোনো জনপ্রতিনিধি আছে? এই ওয়ার্ডের মেম্বার?
আমি বাবা, আমি বাবা,
আছে, মেম্বার আছে, মেম্বার আইছে, মেম্বার সাহেব আইছে।
হ্যাঁ, ওনার মেম্বার আছে, মেম্বার আছে, মেম্বার সাহেব আসছে।
আমার বলা।
এই ধরেন, এই ধরেন।